একশো চারটা আসমানের কিতাব প্রতিটা আসমানের কিতাবে নবীর আগমনের সুসংবাদ উল্লেখ করেছেন কে আমার নবীকে আমরা প্রমোট করব ফেসবুকে। বিশ্বনবীর জীবনের ব্যাপারে চমৎকার চমৎকার যত নিউজ পাওয়া যায় খবর পাওয়া যায় ফেসবুকে আমরা শেয়ার দিয়ে দিব রাজিয়া না নাই বিশ্বনবীর জীবনী পর্ব বায়োগ্রাফি আল্লাহ হাবিব সাল্লাল্লা আলাইসাল্লাম নবতী জিন্দিকিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগুণ করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারত এই জন্য আল্লাহ বললেন আপনার মর্যাদা আমি দুলক বুলক ছাপিয়ে সাতাকাশ কাপিয়ে আরশ পর্যন্ত নিয়েছি পড়েন সুবাহ আল্লাহ আবার আল্লাহ বললেন নবী হে এমন মর্যাদা আমি আপনার দেব আপনি কল্পনাও করতে পারবেন না আর এমন এমন নেয়ামত আমি আপনারে দান করব নিয়ামত গুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে শুরুতে আল্লাহর বড়ত্ব আল্লাহ যে এক অদ্বিতীয় তিনি ছাড়া ইলাহা নাই এটার ঘোষণা এরপরে আমার নবীর ঘোষণা আছে না নাই তারপরে যে তার ওখানে নবীর নাম আছে নাই একশো চারটা আসমানি কিতাব প্রতিটা আসমানি কিতাবে বিশ্ব নবীর আগমনের সুসংবাদ উল্লেখ করেছেন কে আজকে আমরা যা শুনবো আমলের নিয়ে তো যেন শুনতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আপনারা শুনেছেন আমার সময় হচ্ছে পাঁচটা তিরিশ পর্যন্ত তার মানে আমার হাতে এক ঘন্টার সময় আছে এবং আমাকে একটা বিষয় দেয়া হয়েছে শানের ইসা আলাদ আল্লাহ রাসুল সাহা শান মান আল্লাহর হাবিব সাহা স্টেটাস আল্লাহর হাবিব সাহা ইসলামের মর্যাদা কতটুকু এ বিষয়ে আজকে আমরা কোরআনের আলোকে জানবার চেষ্টা করব আওয়াজ করে সবাই করি ইনশা আল্লাহ আল্লাহর হাবিব সাহা ইসলাম একবার মসজিদে নবমীতে ঢুকলেন ঢুকে দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবি বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নোরের ফেরেস্তা করে আদমকে সেজদা ঠিক কিনা তাই তো নোরের ফেরেস্তা করে হে আদম কে সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে আল্লাহ আল্লাহ তুমি জল্লে জালালু শেষ করা তো যায় না গে তোমার গুণ গান আল্লাহ আল্লাহ সুবাহ পড়ে সাহাবি বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ চালা প্রথম মানুষ হিসেবে আদম আলহ ইসলামকে বানালেন আর উনাকে উপাধি দিলেন সফিউল্লাহ আদম আলহ ইসলামের উপাধি উত্তর দিতে হবে আওয়াজ করে আদম আলি ইসলামের উপাধি কি ছিল আল্লাহ হাবিবসা ইসলাম দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভার্সেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর চেয়ে বেশি অবাক লাগে যে তিনি মুসা আলহ ইসলামকে বানিয়েছেন নাজিউল্লাহ উল্লাহ নজি উল্লাহ যে আল্লাহর সাথে না যাই উনাজি মুনাজাত করে গোপনে কথা বলে কালিমুল্লাহ এটা অবাক লাগে যে আল্লাহ তালা কোনো মিডিয়া ছাড়া বায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো ওনার সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি আরেক সাহাবা বললেন আমার কাছে তো বেশি অবাক লাগে ইব্রাহিম আল ব্যাপারটা কারণ উনাকে আল্লাহ তালা বানিয়েছেন খালিল উল্লাহ তাহলে একজনকে পাওয়া গেল সফিউল্লাহ আরেক নবীকে পাওয়া গেল কালিম উল্লাহ বা আরেক নাবিকে পাওয়া গেল খালিল উল্লাহ এই কনভার্সেশন যখন আল্লাহর হাবিব সাহেব শুনলেন আল্লাহর হাবিব সাহেব মসজিদে নবীতে প্রবেশ করে সাহবাদেরকে বললেন তোমরা যা বলেছো আমি সব শুনেছি তোমরা যা বলেছো সব সত্যই বলেছ ঠিকই বলেছ আল্লাহ তালা একজনকে বানিয়েছেন সফি উল্লাহ একজনকে বানিয়েছেন খালিল একজনকে বানিয়েছেন কালিম উল্লাহ তবে জেনে আমি হচ্ছি হাবিব আমি হাবিবুল্লাহ দা হায়ার স্টেটাস দা হায়ার স্পিক অফ দা স্টেটাস সবচেয়ে উঁচু স্টেটাস হচ্ছে আমার খালিলুল্লাহ মানি আল্লাহর বন্ধু হাবিব উল্লাহ মানি হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু খালিল উল্লাহ এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যেই বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহ হাবিফ সাহিজ্লাম ছিলেন হাবিবুল্লাহ চিল্লা বলেন তিনি কি ছিলেন হাবিবুল্লাহ এত মোর জাদা এত সম্মান এত স্টেটাস। গোটা বিশ্বের তৃতীয় কারো আছে আল্লাহর হাবিব সাহে ইসলামের নুরানি চেহারার মতো চেহারা পৃথিবীর অন্য কারো আছে কোন দিক দিয়ে আল্লাহর হাবিবের সাথে কোন মানুষের কোন ধরনের কম্পারিজন তুলনা চলতে পারে না ওয়েদার ইজ দ্য ফিটনেস ওয়েদার ইজ দ্য স্কিন কালার ওয়েদার ইজ দ্য সাউন্ড ওয়েদার ইজ দ্য স্টেটাস ইজ আউট অফ এনি কাইন্ড অফ কম্পারিজন তিনি সব ধরনের তুলনার উঠে এজ এ ফাদার As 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 a teacher, as a commander, as a law -giver, as a teacher, commander, reformer of the society, Muhammad is the superman of the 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 society, is superman সমাজ সংসার ইসলাম হচ্ছেন এই পৃথিবীর একজন সুপারম্যান আল্লাহব যার উপর একবার দুরুত পড়লে দশটি রহমত নাজিল করে দশটি গুণা মাফ করে কে যিনি দূরত পড়ল তার স্টেটাস কে দশ গুণ বাড়িয়ে দেয় কে ওই হাবিব সাহ ইসলামের উম্মত হতে পেরে আমরা খুশি না বেজা আমরা আল্লাহ রসুল সাহ ইসলামকে আজকে জানার চেষ্টা করবো কোরআনের আলোকে ইনশাল্লাহ পড়েন আল্লাহর হাবিব সাহ এতটাই মর্যাদার অধিকারী ওনার স্ট্যাটাস এত হাই উনি যদি ওনার মুখ দিয়ে কখনো বলেছেন ইয়েস ওইটা শরীয়তেও ইয়েস উনি যদি মুখ কি কখনো বলেছেন নো মানে না এটা শরীয়তেও না তার মানে উনি হ্যাঁ বললে এটা হালাল হয়ে যায় উনি না বললে এটা হারাম হয়ে যায় উনি আঙ্গুল তুললে চাপ ভেঙে দুই ভাগ হয়ে যায় উনি জমিন থেকে পা উপরে উঠালে আল্লাহর আরশের দিকে মেরাজে চলে যায় উনি এমন নবী উনারে বাদ দিলে ইসলাম থাকে না থাকে উনি এমন রেসুর উনারে বাদ দিলে কোরআন বুঝা যায় না কারণ কোরআন ওনার উপর নাজিল করেছে কে উনি এমন হাবিব যাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ এই হাদিস হচ্ছে এই প্রিয় নবীর মুখ নিঃসৃত বাণী ঠিক উনি এমন রাসুল যাকে বাদ দিলে সালাদ বোঝা যায় না কারণ সালাদ কেমন করে পড়তে হয় আদায় করতে হয় বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন ঠিক একসা এক সালাদ পড়ছিলেন সালাদ পরে আল্লাহর হাবিব সাহেব কাছে আসলেন আল্লাহ রাসুল বললেন সল্লি ফাইন্না কালাম তুসল্লি

রুকুতে যখন যাবে তোমার পিঠটা হবে স্ট্রেট ফরওয়ার্ড স্ট্রেট ফরওয়ার্ড রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে দুই শেজদার মাঝখানে সোজা হয়ে বসবে সিজদায় যখন যাবে রিল্যাক্স করবে সালাতে কি করতে হয় রিল্যাক্স আমার সাথে সাথে সবাই আওয়াজ করে পড়েন রিল্যাক্স সালাতে রিল্যাক্স করবেন আপনি দাঁড়াবারও করতে পারবেন না আল্লাহর হাইফ সাতে শিখালেন কিভাবে সালাত পড়তে হয় তার মানে এই নবীরে বাদ দিলে সালাত বোঝা যায় এনবিকে বাদ দিলে সিয়াম বোঝা যায় না সিয়াম কেমন করে পালন করতে হয় নবী শিখিয়েছেন এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কারণ এই হাবিব বলেছেন হুবু আন্নি মানে কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে শিখে নাও এ নবী এমন নবী এ নবীর বাদ দিলে জান্নাতে যাওয়া যায় না ঠিক কিনা এজন্য এই হাবিবের বাদ দেয়া যাবে আল্লাহর হাবিবের চাইতে শ্রেষ্ঠ কাউরে পাওয়া যাবে আমার নবীর চাইতে বিশ্বস্ত কেউ আছে সে কোন বন্ধু বল বেশি সস্ত সে কোন বন্ধু বল বড় বি কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে দেয়া যা যায় বড় ওনার চেতে বিশ্বস্ত গোটা দুনিয়ায় দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে এজন্য উনি যা নিয়ে এসেছেন ওইটাই আমাদেরকে ধরতে হবে বিকজ হি ইজ আওয়ার মডেল

করা যাবে আমি প্রশ্ন করে উত্তর দেন তিনি যা নিয়ে এসেছেন ধরো আওয়াজ করে বলবেন তিনি যা নিয়ে এসেছেন তিনি যা নিষেধ করেছেন এতেই কল্যাণ দুনিয়াতেও কল্যাণ আখেরাতেও কল্যাণ ঠিক কি না যা নিয়ে এসেছেন এতে বারাকা যা নিয়ে এসেছেন এতে কল্যাণ যা নিয়ে এসেছেন এতে রাহমা যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে গজব ঠিক কিনা যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে ক্ষতি যা তিনি বারণ করেছেন ওইটাতে লস আমরা লসের খাতায় নাম তুলতে চাই না এজন্য আল্লাহর হাবিব সায়্যিদাম যা নিয়ে এসেছেন আমরা সেটাই ধরবো যা থেকে তিনি বারণ করেছেন ওটা ছাড়ব আমি খুতবার শুরুতে এ আয়াতটাই তেলাওয়াত করেছি আল্লাহ ارشاد করছেন উমা আতাকুমুর রাসূলু ফাফযুহু উমানাদের মডেল হচ্ছে নবীরা ঠিক কিনা নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার বিজনেস ম্যাগনেট এরা আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাসাল্লাম ইউরোপে খোদ ইউরোপে বর্তমানে এই নামটা সবচেয়ে বেশি জনপ্রিয় এম ইউ এইচ এ ডাবল এম এ ডি পড়বেন না সবচেয়ে জনপ্রিয় নাম কি মোহাম্মদ কারণ ইউরোপের ইয়াং সোসাইটির মুসলিম ইয়াং সোসাইটির ছেলেরা এমন ভাবে তারা দাওয়াতি কাজ করতে শুরু করেছে বিষ্ণু ইসলাম নামটা গোটা ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছে কিছু ছেলে ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছে পরিচ্ছন্নতা অভিযান যেখানেই ময়লা ক্লিন করে কিন্তু কোনো কথা বলে না প্রত্যেক একটা টি শার্ট গায়ে দেয় একটা গেঞ্জি পরে ওই টি শার্টের পেছনে লেখা থাকে এম ইউ এইচ এ ডাবল এম এডি মানে কি মোহাম্মদ যারাই তাদের কার্যক্রম দেখে তারা দেখে তাদের গেঞ্জির পিছনে লেখা এম ইউ এইচ এ ডাবল এম কি চমৎকার আইডিয়া ইউরোপিয়ান লোকদের কথায় চিন্তা কারা এরা এত ভদ্র কেন কেন এত পরিচ্ছন্নতার অভিযান করে আর তাদের গেঞ্জির পিছনে এই শব্দটা লেখা কেন এম ইউ এইচ এ ডাবল এম এডি হু ইজ দিস হু ইজ দিস পার্সোনালিটি আমরা তো কিছু জানি না ওনার ব্যাপারে দেন দে সার্চ ইন গুগল তারা গুগল করে ইন্টারনেটে সার্চ দেয় মোহাম্মদ লিখে ইন্টারনেট তাদেরকে মাহমুদসা ইসলামের জীবনী দিয়ে দেয় তারা মনের অজান্তেই বিশ্বনবীর জীবনী জেনে বিশ্বনবীর আশেক হয়ে যায় বিশ্বনবীর প্রেমে পাগল হয়ে যায় যাদের নাসিব ভালো অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় এজন্য বিশ্বনবী সাই ইসলাম তিনি হচ্ছেন আমাদের মডেল ঠিক কিনা তিনি যা এনেছেন সেটা আমরা ধরব তিনি যা নিষেধ করেছেন সেটা আমরা

हजरत के बाल बैसे अरश कुर्सी लौ बालम न चैते पे से रसुल नामे रोशी धोरे जेते आवे अंदर गारे নদী তরঙ্গে যে পড়েছে ভাই দেরিয়াতে সে আপ নিমে সে হাজরা তের ন শরণে আর সুকুরসি লৌহ কালম নাচিতে পেছে সে সুবর্ণল্লাহ পয়ে এই জন্য আল্লাহর হাবিব চেস্তোমেন ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে নেই আনুগত্যের দরকার ছাড়া নাই তাহলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ঠিক কি না আজকে আমরা কোরআনের আলোকে আল্লাহ হাবিব সাহসলামকে চিনবো আমরা কোরআন থেকে জানার চেষ্টা করব তিনি কেমন ছিলেন কেমন ছিলেন আমার প্রিয় রাসূল কোরআন আল করিম থেকে যদি আমরা বিশ্ববিসায়াসলামের পরিচয় জানতে চাই কোরান সর্বপ্রথম আল্লাহর হাবিবের যে পরিচয়টা আমাদেরকে দিবে কোরআন বলবে তিনি হচ্ছেন রসূল আমাদের প্রিয় নবীর সবচেয়ে বড় টাইটেলের নাম কি রাসূলুল্লাহ সবাই আওয়াজ করে পড়বেন টাইটেলটার নাম কি পৃথিবীতে এর চেয়ে বড় টাইটেল আছে এমপি বলেন মন্ত্রী বলেন যাই বলেন না কেন ধনকুবের বলেন রাসূলুল্লাহর উপরে কোন টাইটেল নাই ঠিক কি না এর কারণ কেউ চাইলেই উল্লাহ হতে পারে না হতে পারে আমরা সবাই মিলে যদি একজনের ভোট দেই উনি তো রাসূল হয়ে যাবে তাই না হবে না ভোট দিয়ে রাসূল বানানো যায় না আমাদের মানবজাতির সাথে যদি জিন জাতি একত্বতা পোষণ করে আর জিন জাতি যদি ভোট দেয় তাহলে তো রাসুল হবে তারা যদি বলে আমরাও আসি সাথে তাহলে রাসুল বানানো যাবে না তার মানে রাসূল ইলেকশনে হয় না রাসূল হয় সিলেকশনে আর সিলেক্ট করেন কে আল্লাহু ইয়া'মা মুহাইসু আ'লামু হাইসু ইয়া'আলু চা আল্লাহই ভালো জানেন তিনি কাকে রাসূল বানাবেন এজন্য চাইলেই রাসূল হওয়া যায় না ভোট দিয়ে রাসূল বানানো যায় না রাসূল সিলেক্ট করেন একজন চিল্লায় বলেন তিনি কে এজন্য কালামুল্লামজি দেবী বিশ্বনবীর সর্বপ্রথম যে পরিচয়টা পাওয়া যায় কোরান আমাদের সামনে আমাদের নবীর পরিচয় করিয়ে দিচ্ছেন মোহেদো রসোদ ওয়াল্লাদিন কুফ পরি রহমাউবাইনা কোন কুরআন সর্বপ্রথম বিশ্ব নবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরলেন আর বলল কুরআন আমাদেরকে জানিয়ে দিল আমাদের প্রিয় নবীর প্রথম টাইটেল হলো তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে আল্লাহর হাবিব সাঃ প্রথম পরিচয় রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন তো প্রথম পরিচয় কি রাসূলুল্লাহ তিনি আল্লাহর বার্তা বাহক আল্লাহ তালার পক্ষ থেকে বাণী বাহকের কাজ তিনি করেন কিন্তু আমার নবী এতটাই বিনয়ী ছিলেন এতটাই হাম্বল ছিলেন আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসূল বলে পরিচয় করে দেওয়ার আগে তিনি নিজেকে আল্লাহর দাস বা গোলাম বলে পরিচয় দিতেন পড়েন সুবাহ বিনয়ের কারণে তিনি বলতেন ইন্নি আবদুল্লাহ নিশ্চয় আমি আল্লাহর দাস নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপর আমি আল্লাহর রাসুল আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহ ইন্নী আ'বুদুকা ওয়া ابنু 'আবদিকা ওয়া ابنু আমাতিকা নাসিয়াতী বিয়াদিকা আল্লাহর হাবিব বলতেন আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নই আমি গোলামের ঘরের গোলাম আল্লাহু আকবার আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলামি আমার দাদা আব্দুল মুত্তালিব আপনার গোলাম আমার দাদার বাবা তিনিও আপনার গোলাম আমার মা হলো আপনার বান্দি সোমানাল্লাহ পড়ে তাহলে তিনি রাসুল হওয়ার পরেও তিনি নিজেকে গোলাম বলে পরিচয় দিতেন দাস বলে পরিচয় দিতেন আমরাও যখন সালাতে তাসাফুদে পড়ি আসাদু আল্লাহ ইসাদু আন্না মোহাম্মদ আব্দুহু তিনি আল্লাহর আব তিনি আল্লাহর দাস তারপরে তিনি আল্লাহর রসুল বিনয়ের কারণে আল্লাহর হাবিব সাহা ইসলাম পরে রাসুল হিসেবে পরিচয়টা পেশ করতেন আগে বলতেন আমি আল্লাহর গোলাম আমি আল্লাহ তিনি দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আল্লাহ আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি যেদিকে টান দিবেন আমি ওদিকে যেতে বাধ্য আপনি ডানে টানলে আমি টানে যাই আপনি বায়ে টানলে আমি বায়ে যাই যেখানে নেবেন আমি ওখানেই যেতে বাধ্য ঠিক কিনা আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে কি বিনয়ী ছিলেন বিষ্ণু ইসা তিনি আল্লাহ রসুল তারপরেও তিনি পরিচয় দিতেন আল্লাহ আমি আপনার গোলাম আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ তাহলে প্রথম যে পরিচয় করুন আমাদেরকে দিল সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী ছিলেন রসুল আওয়াজ করে বলেন পরিচয়টা কি বড় পরিচয় হতে পারে হতে পারে দ্বিতীয় পর্যায়ে কোরআন আমাদেরকে জানাচ্ছে যে তিনি শুধু রসুল নয় তিনি শুধু আল্লাহ রসুল নন তিনি হচ্ছেন শেষ রসুল তিনি হচ্ছেন শেষ নবী

এই ধারাবাহিকতা বিশ্বনবীকে এ দুনিয়াতে পাঠিয়ে ওই চেনকে কে আল্লাহ পরিপূর্ণ করে দিলেন চিল্লায়ে পড়লেন আল্লাহু আকবার এজন্য করোনা আমাদেরকে বলে মাকান মুহাম্মাদ আব احد মির মোহাম্মদ তোমাদের কোন ছেলেদের পিতা নয় পুরুষের পিতা নন তিনি انا আনাল্লা রাসুল তিনি হলেন শেষ নবী তারপরে কোন নবী হবে না ঠিক কি না এজন্য আল্লাহর হাবিব বলতেন লা আমার পরে কোন নবী নাই আল্লাহ রাসুল আমার পরে কোন রাসূলও নাই তবে لو كان بعدي نبي لكان তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো মধ্যে থাকে আমার গলিজা টুকরা সাহাবা ওমরের সেই যোগ্যতা আছে